ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ॐ তব কথামৃতং তপ্তজীবনং কবিভিরীরিतं কল্মষাপহं শ্রবণমঙ্গলং শ্রীমদাততং ভুবি গৃণন্তি ये ভুরিদা জনাঃ। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত শ্রীম কথিত। আসন্ন গুরু পূর্ণিমা উপলক্ষে আজ আমরা শ্রীরামকৃষ্ণ কথামৃতে ঠাকুরের বলা গুরুদেবের সম্বন্ধে একটা গল্প নিয়ে আলোচনা করব। এই গুরুর সম্বন্ধে ঠাকুর কথামৃততে অনেক জায়গাতেই অনেক কথাই বলেছেন, কিন্তু তার মধ্যে থেকে যেহেতু এটা আমাদের উপমা এবং গল্প নিয়ে ক্লাস, তাই আমরা একটা গল্প নিয়ে আলোচনা করব। প্রথমে কথামৃত থেকে ঠাকুর যে প্রসঙ্গে এই গল্পটি বলেছিলেন সেটা জেনে নেব। তারপরে এই গল্পের মধ্যে দিয়ে ঠাকুর যে সহজ সরলভাবে দৈনন্দিন জীবনে পালনীয় বা সর্বদা স্মরণীয় যে শিক্ষা দিয়েছিলেন সেই শিক্ষা নিয়ে আলোচনার মধ্যে আসব। গুরুদেবের প্রণাম মন্ত্রে আমরা পাই, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতম যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। জন্মের পর থেকে প্রত্যেকটা মানুষের মধ্যেই এই অজ্ঞানতার অন্ধকার থাকে। অজ্ঞানতার অন্ধকার মানে যে জাগতিক জ্ঞান মানুষ অর্জন করে সেই জ্ঞানটা সম্পূর্ণ জ্ঞান নয়। পারমার্থিক জ্ঞান বা ঈশ্বর লাভ করার জ্ঞান, ঈশ্বর সম্বন্ধীয় জ্ঞান যতক্ষণ না মানুষ অর্জন করতে পারে ততক্ষণ তার জ্ঞান সম্পূর্ণ হয় না। তাই শাস্ত্রে বলছে, জাগতিক জ্ঞান অর্জন করে মানুষ যখন জীবনযাপন করে তখন সে সম্পূর্ণ জ্ঞানের আলো পায় না, তার জ্ঞানটা অসম্পূর্ণ থাকে, তার অন্তর্জগতে অন্ধকার থাকে। কারণ কি? কারণ জাগতিক জ্ঞান বহির্জগতের জন্য আর অন্তর্জগতের জন্য পারমার্থিক জ্ঞান। তাই যেহেতু মানুষের জন্মের পর থেকে গতি ঈশ্বরমুখী হওয়ার কথা, ঈশ্বরের দিকে যাওয়ার কথা, ঈশ্বর লাভ করার কথা, তাই যতক্ষণ না পারমার্থিক জ্ঞান হচ্ছে ততক্ষণ মানুষ ঈশ্বর লাভ করতে পারে না। তাই বলা হচ্ছে মানুষের অন্তর্জগতে অন্ধকার থাকে। এই অন্ধকারটাকে কে দূর করবেন?
এমন একজন মানুষ যিনি তার সাধনার দ্বারা তার দৈনন্দিন জীবনযাপনের মধ্যে দিয়ে নিজের অন্তরের এই অন্ধকার দূর করেছেন এবং এমন জ্ঞান বা আলো তিনি নিজের জীবনে উদ্ভাসিত করে তুলেছেন, যেই আলো বা যেই শক্তি তিনি অপর মানুষের মধ্যে দিতে পারেন। স্বামী বিবেকানন্দ বলছেন, গুরুদেব বা গুরু তিনি যিনি তার নিজের আত্মশক্তি অপর মানুষের মধ্যে বা অপরের অন্তরে প্রেরণ করতে পারেন। ওই আত্মশক্তির দ্বারাই সে বা অপর মানুষ আত্মজ্ঞান লাভ করে। তাই বলা হয়, মানুষের অন্তর্জগতের যে অন্ধকার সেটা দূর করে দেন যে ব্যক্তি, তিনি হলেন গুরুদেব। তাই গুরু কথার মানে হলো যে যিনি অন্ধকার থেকে আলোর দিকে আমাদেরকে নিয়ে যান। কিন্তু একটা প্রশ্ন আসে আমাদের মনে যে দীক্ষা নেওয়ার পর থেকেও গুরুকরণ করেও গুরুদেবের কথা মতন সেই নিত্যদিন যাপন করার পরেও আমাদের মনের মধ্যে এই জ্ঞানের আলো ঠিক ঠিকভাবে কাজ করে না কেন? কেন আমরা এই অজ্ঞানতা থেকে নিজেদেরকে সরিয়ে নিতে পারি না? আজকে সেই প্রসঙ্গ নিয়েই আলোচনা। এটা কথামৃততে ঠাকুর বলছেন, আমরা সেই আলোচনার মধ্যে যাচ্ছি। 1884 সালের 11ই অক্টোবর দক্ষিণেশ্বরে এক পণ্ডিতের সঙ্গে ঠাকুরের কথা হচ্ছে। সিথির একটি ব্রাহ্মণ ঘরের মধ্যে প্রবেশ করিলেন। দক্ষিণেশ্বরে ঠাকুর যেই ঘরে থাকতেন সেই ঘরে ঠাকুরকে প্রণাম করিলেন। ইনি কাশীতে বেদান্ত পড়িয়াছিলেন, স্থূলকায় সদা হাস্যমুখ। শ্রীরামকৃষ্ণ, কি গো, কেমন সব আছো? অনেকদিন আসো নাই? পণ্ডিত সহাস্যে, আজ্ঞা সংসারের কাজ, আর জানেন তো সময় আর হয় না। পণ্ডিত আসন গ্রহণ করিলেন, তাহার সহিত ঠাকুর কথা কহিতেছেন। এরপরে কথা প্রসঙ্গে ঠাকুর এই গল্পটা বলবেন। পণ্ডিতের প্রতি, মাঝে মাঝে সাধু সঙ্গ ভালো, রোগ মানুষের লেগেই আছে, সাধু সঙ্গে অনেক উপশম হয়। এর নামই ঠিক জ্ঞান। হে ঈশ্বর, তুমি সব করছো, আর তুমি আমার আপনার লোক, আর তোমার এই সমস্ত ঘর বাড়ি পরিবার আত্মীয় বন্ধু সমস্ত জগৎ সব তোমার, আর আমি সব করছি, আমি কর্তা, আমার ঘর বাড়ি পরিবার ছেলেপুলে বন্ধু বিষয় এসব অজ্ঞান।
এই কথা বলার পর ঠাকুর গল্পটা বললেন। গুরু শিষ্যকে এ কথা বুঝিয়েছিলেন, ঈশ্বর তোমার আপনার, আর কেউ আপনার নয়। শিষ্য বললে, আজ্ঞা, মা, পরিবার এরা তো খুব যত্ন করেন, না দেখলে অন্ধকার দেখেন, কত ভালোবাসেন। গুরু বললেন, ও তোমার মনের ভুল, আমি তোমায় দেখিয়ে দিচ্ছি, কেউ তোমার নয়। এই ঔষধ বড়ি কয়টি তোমার কাছে রেখে দাও, তুমি বাড়িতে গিয়ে খেয়ে শুয়ে থেকো। লোকে মনে করবে যে তোমার দেহত্যাগ হয়ে গেছে, কিন্তু তোমার সব বাহ্য জ্ঞান থাকবে, তুমি দেখতে শুনতে সব পাবে, আমি সেই সময় গিয়ে পড়ব। শিষ্যটি তাই করলে। বাটিতে গিয়ে বড়ি কটি খেলে, খেয়ে অচেতন হয়ে পড়ে রইল। মা, পরিবার, বাড়ির সকলে কান্নাকাটি আরম্ভ করলে। এমন সময় গুরু কবিরাজের বেশে গিয়ে উপস্থিত হলেন। সমস্ত শুনে বলছেন, আচ্ছা, এর ঔষধ আছে, আবার বেঁচে উঠবে, তবে একটি কথা আছে। এই ঔষধটি আগে একজন আপনার লোকের খেতে হবে, তারপর ওকে দেওয়া যাবে। যে আপনার লোক ওই বড়িটি খাবে তার কিন্তু মৃত্যু হবে। তা এখানে ওর মা কি পরিবার এরা তো সব আছেন, একজন না একজন কেউ খাবেন, সন্দেহ নাই, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে। শিষ্য সমস্ত শুনছে। কবিরাজ আগে মাকে ডাকলেন। মা কাতর হয়ে ধুলায় গড়াগড়ি দিয়ে কাঁদছেন। কবিরাজ বললেন, মা, আর কাঁদতে হবে না, তুমি এই ওষুধটি খাও, তাহলেই ছেলেটি বেঁচে উঠবে, তবে তোমার এতে মৃত্যু হবে। মা ঔষধ হাতে ভাবতে লাগলেন। অনেক ভেবে চিনতে কাঁদতে কাঁদতে বললেন, বাবা, আমার আর কটি ছেলে মেয়ে আছে, আমি গেলে কি হবে এও ভাবছি, কে তাদের দেখবে খাওয়াবে তাদের জন্য ভাবছি। এইবার পরিবারকে ডেকে তখন ঔষধ দেওয়া হলো। পরিবারও খুব কাঁদছিলেন। ঔষধ হাতে করে তিনিও ভাবতে লাগলেন। শুনলেন যে ঔষধ খেলে মরতে হবে। তখন কেঁদে বলতে লাগলেন, ওগো, ওর যা হবার তা তো হয়েছে গো, আমার অপকণ্ডগুলোর এখন কি হবে বলো, কে ওদের বাঁচাবে, আমি কেমন করে ও ঔষধ খাই?
শিষ্যের তখন ঔষধের নেশা চলে গেছে। সে বুঝলে যে কেউ কারো নয়। ধর্মর করে উঠে গুরুর সঙ্গে চলে গেল। গুরু বললেন, তোমার আপনার কেবল একজন ঈশ্বর। তাই এই গল্পের পরে ঠাকুর বলছেন, তাই তাঁর পাদপদ্মে যাতে ভক্তি হয়, যাতে তিনি আমার বলে ভালোবাসা হয়, তাই করাই ভালো। সংসার দেখেছ দুদিনের জন্য, আর এতে কিছুই নাই। পণ্ডিত সহাস্যে, আজ্ঞে এখানে এলে সেদিন পূর্ণ বৈরাগ্য হয়, ইচ্ছে করে সংসার ত্যাগ করে চলে যায়। এই কথা শুনে ঠাকুর বলছেন শ্রীরামকৃষ্ণ, না, ত্যাগ করতে হবে না, আপনারা মনে ত্যাগ করো, সংসারে অনাসক্ত হয়ে থাকো। তারপরে ঠাকুর বললেন, সংসারে কোনো একটা ভাব আশ্রয় করতে হয়, তবে ঈশ্বর লাভ হয়। সনকাদি ঋষিরা শান্ত রস নিয়েছিলেন, হনুমান দাসভাব নিয়েছিলেন, শ্রীদাম সুদাম ব্রজের রাখালদেরও সখ্যভাব, যশোদার বাৎসল্য ভাব, ঈশ্বরেতে সন্তান বুদ্ধি, শ্রীমতীর মধুর ভাব। হে ঈশ্বর, তুমি প্রভু, আমি দাস, এ ভাবটির নাম দাসভাব। সাধকের পক্ষে এ ভাবটি খুব ভালো। পণ্ডিত আজ্ঞা হাঁ। এই যত পর্যন্ত কথামৃত থেকে পড়া হলো, আমরা এর মধ্যে খুব শিক্ষণীয় কিছু কথা পেলাম, একটা গল্প পেলাম। গল্পটা এত সহজ করে ঠাকুর বলেছেন যে এটার মধ্যে আর নতুন করে ব্যাখ্যা করার কিছু নেই। তবে আগে পরে যে কথাগুলো ঠাকুর বলেছেন গল্পের প্রসঙ্গক্রমে, সেগুলোর মধ্যে আমরা একটু যাই। ঠাকুর প্রথমে বললেন যে ঠিক জ্ঞান কি সেটা ঠাকুর বুঝিয়ে দিলেন। হে ঈশ্বর, তুমি সব করছো আর তুমি আমার আপনার লোক, আর তোমার এই সমস্ত ঘর বাড়ি পরিবার আত্মীয় বন্ধু সমস্ত জগৎ সব তোমার, আর আমি সব করছি, আমি কর্তা, আমার ঘর বাড়ি পরিবার ছেলেপুলে বন্ধু বিষয় এসব অজ্ঞান। এই অজ্ঞানের কথাটা ঠাকুর বললেন যে অজ্ঞানটা কি সেটা ঠাকুর বুঝিয়ে দিলেন। এই অজ্ঞান কাটে দুই রকমভাবে, সেটা ঠাকুর এই গল্পের মধ্যে দিয়ে বুঝিয়েছেন। গল্প শুরু করার আগে বলেছেন একটা উপায়, আর গল্পের মধ্যে আর একটা উপায় বলেছেন। গল্পের শুরু করার আগে দেখুন ঠাকুর বলেছিলেন পণ্ডিতকে, পণ্ডিতের প্রতি মাঝে মাঝে সাধুসঙ্গ ভালো, রোগ মানুষের লেগেই আছে, সাধুসঙ্গে অনেক উপশম হয়।
সাধুসঙ্গ করলে মনের এই অজ্ঞান ধীরে ধীরে কাটে, সেটা সময় লাগে। কিন্তু সাধুসঙ্গ মানে কি সেটা এর আগে আমি বলেছিলাম, আর একবার সংক্ষেপে বলি। বেশিরভাগ মানুষেরই মনে ধারণা সাধুসঙ্গ মানে শুধু সাধুদের কাছে গিয়ে দুটো কথা বললে, সাধুদের জন্য কিছু নিয়ে গিয়ে তাদেরকে দিলে, প্রণাম করলে সাধুসঙ্গ হলো। না, এটা ভুল। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন যে সাধুসঙ্গ সেটাই, সাধুদের কাছে যাবে, তাদের সঙ্গে কথা বলবে, তারা যেগুলো বলছে সেগুলো যখন তুমি চিন্তা ভাবনা করে দৈনন্দিন জীবনে সেগুলো কাজে লাগাতে পারবে, সেই কথাগুলো ভেবে যখন জীবনযাপন করতে পারবে, তখনই সেটা সাধুসঙ্গ হবে। বেশিরভাগ ভক্ত মানুষরাই যেদিন থেকে তারা কোনো আশ্রমের সঙ্গে যুক্ত হয়েছে বা দীক্ষা নিয়েছে, সেদিন থেকে তারা প্রচুর সাধুসঙ্গ করেছে, কিন্তু সেই সাধুসঙ্গ সেই আশ্রমে বা কোনো অনুষ্ঠানে গিয়ে ওইখানেই শেষ, তারপরে সেটা আর মনের ভিতরে নিয়ে বেশি তারা যায় না বা বেশিক্ষণ মনে রাখে না। কিন্তু এটা ঠিক নয়। তাই ভূতেশানন্দজি বারবার বলতেন, সাধুসঙ্গ মানে হলো সাধুদের কথা শুনে, সাধুদের কাছে এসে তাদের যা সাধুরা যেটা বলছে বা তোমার কোনো সমস্যা যেটা আধ্যাত্মিক সমস্যা, সেগুলোর উপায়গুলো শুনে নিয়ে তুমি যদি নিত্যদিন চিন্তা ভাবনা করে সেইভাবে চলতে পারো, সেটাই সাধুসঙ্গ। তাই বিভিন্ন আশ্রমে গিয়ে যখন আপনারা সময় কাটান, মহারাজদের সঙ্গে কথা বলেন, সেগুলো ভিতরে একদম ওখানে স্টোর করে নেবেন। আর সেটা ঠাকুর বলছেন না যে মাঝে মাঝে জাবর কাটতে হয়, সেটাকে ভিতরে বাইরে যখন বাড়িতে একা থাকবেন সেগুলো চুপচাপ চিন্তা করে নিজের জীবনে ধীরে ধীরে সেগুলো কাজে লাগানোর, পালন করার চেষ্টা করবেন। মানুষ সারা জীবন প্রচুর সাধুসঙ্গ করে, কিন্তু সেইটাকে বাইরের সাধুসঙ্গ হয়, অন্তরের সাধুসঙ্গ হয় না। তাই অন্তরের অজ্ঞানতা সহজে দূর হয় না। যদি অন্তরে সাধুসঙ্গ হয় তাহলে ধীরে ধীরে এই অজ্ঞানতা দূর হয়ে যায়। দ্বিতীয় উপায় হিসাবে ঠাকুর কি বললেন? গুরুর কথা বললেন, একটা গল্পের মাধ্যমে বুঝিয়ে দিলেন। সাধুসঙ্গ করলে ধীরে ধীরে হয়, আর গুরুদেবের কথা মেনে চললে, গুরুবাক্য পালন করলে খুব দ্রুত মনের ভিতরের এই অজ্ঞানতা দূর হয়ে যায়। তাই গুরুবাক্যে সম্পূর্ণ বিশ্বাস রেখে চলতে হবে, ওটাও কিন্তু সাধুসঙ্গ। গুরুবাক্য পালন করে চলা, গুরুর কথা মেনে চলা, গুরু দেয়া মন্ত্র জপ করা, গুরু নির্দেশ মতন দৈনন্দিন জীবনযাপন করা, এটাও তো সাধুসঙ্গ। কিন্তু এটার গুরুত্ব মানব জীবনে কেন বেশি? তার কারণ গুরুদেব সেই শক্তিটা শিষ্যের মধ্যে দিয়ে দেন যেটা তিনি নিজে সাধনার দ্বারা অর্জন করেছেন। ওই গুরুদেবের কথা আর মন্ত্রের মধ্যে সেই শক্তিটা থাকে। তাই ওটা যত বেশি অন্তরে ভাবা যায়, চিন্তা করা যায়, নিজের জীবনে যাপন করা যায়, তত তাড়াতাড়ি মনের এই অজ্ঞানতার অন্ধকার কেটে যায়। তো গল্পটা এইভাবেই ঠাকুর বলে দিলেন। বলে তারপরে ঠাকুর গল্পের শেষে বললেন, তাই তার পাদপদ্মে যাতে ভক্তি হয়, যাতে তিনি আমার বলে ভালোবাসা হয়, তাই করাই ভালো। সংসার দেখছ দুদিনের জন্য, আর এতে কিছুই নাই। সত্যি তাই। সংসার কথার অর্থ কি জানেন? আমাদের শাস্ত্রগত অর্থ হলো সংসরতি ইতি সংসার, যা ক্রমাগত সরে সরে যায় সেটাই হলো সংসার। সংসার নিজের মধ্যে ধরে রাখা বা নিজের শত চেষ্টা করেও সংসারকে আষ্টে পৃষ্ঠে বেঁধে রাখা যায় না, সংসার সরে যাবেই। আর সেটা যদি কেউ না ভেবে সংসারের মধ্যে আটকে থাকে, তাহলে একদিন এমন আসবে সংসার তাকে সরিয়ে দেবে। এটাই নিয়ম, হয় এটা নয় ওটা, হয় সংসারকে সরাতে হবে নয় সংসার তাকে সরিয়ে দেবে। তাই ঠাকুর এই কথাটা বললেন যে সংসার দেখেছ দুদিনের জন্য, আর এতে কিছুই নাই। তারপরে পণ্ডিত সহাস্যে, আগে এখানে এলে সেদিন পূর্ণ বৈরাগ্য হয়, ইচ্ছা করে সংসার ত্যাগ করে চলে যায়। সত্যি তাই। আপনারা যখন দেখবেন কোনো মহারাজের কথা শোনেন, খুব তন্ময় হয়ে সেই কথার মধ্যে ডুবে যান, সেইটা নিয়ে ভাবেন, দেখবেন সেই রেশটা কেমন থাকে ভিতরে, তখন মনে হয় হ্যাঁ তাই তো, কি করছি আমরা, সংসার থেকে নিজেকে সরাতে পারলে ভালো। তো পণ্ডিতও সেটা বলছেন, একজন পণ্ডিত মানুষ হয়ে ইচ্ছা করে সংসার ত্যাগ করে চলে যায়। যেই পণ্ডিত এই কথা বললেন, ঠাকুর সেই কথাটা শুনে কত সুন্দর বললেন দেখুন। এটা শুনে সংসারী মানুষদের মুখে একদম সেই হাসিতে ভরে যাবে এখন। ঠাকুর বললেন, না, ত্যাগ করতে হবে কেন? সংসার ত্যাগ করতে হবে না, আপনারা মনে ত্যাগ করো, সংসারে অনাসক্ত হয়ে থাকো। ঠাকুরের এই কথাটার একটা গভীর অর্থ আছে, সেটা কি জানেন? সংসার মনে, সংসার বাইরে নয়। যে সংসারটা আপনি সৃষ্টি করেছেন বা যে সংসারে আপনি আছেন, সংসারে একটা কিছু এমন আছে যেটা আপনার মনে আগে আসেনি।
আপনার মনের মধ্যে এসেছে বলেই তো সেটা বাইরে এসেছে, না হলে তো সংসারে এগুলো হতো না। সংসারের যে কোনো জিনিস মনে মনে মানুষ ভাবে, তারপরে সেটা বাইরে আসে। অর্থাৎ যা কিছু সংসারে দিনের পর দিন যে সংসারে সব কিছু বাড়ছে বা সংসারের প্রয়োজন বাড়ছে, এগুলো সব কোথায় হয়? আগে মানুষের চিন্তা ভাবনায় মনের মধ্যে আসে, তারপরে সেটা বাইরে প্রকাশ পায়, বাইরে রূপদান হয়। যেমন সাংসারিক জিনিস বলি, যে কোনো জিনিসই বলুন, ফ্রিজ বলুন, টিভি বলুন, যা যা দরকার সেগুলো কি আমাদের চিন্তা ভাবনা ছাড়া এসেছে? আসেনি। তাই আমাদের শাস্ত্রে বলা হয় সংসার মানুষের মনের ভিতরে, আর মনের ভিতরে সংসার বলেই এটাকে সহজে মন থেকে সরানো যায় না। তাই ঠাকুর এই কথা বললেন যে সংসারে অনাসক্ত হয়ে থাকো, মানে সংসারে থাকো, সংসার করো, সংসার ছেড়ে যাবে না। কেন? ওইটা তো তোমার কর্তব্য কর্মের মধ্যে পড়ে। তুমি সংসার করেছো, ইচ্ছা করে সংসারে এসেছো, সেটা কেন ছাড়বে? সংসার করো, ওটাও তোমার ধর্ম, ওটাও তোমার কর্ম, কিন্তু সেটার মধ্যে আসক্ত হয়ে না। অর্থাৎ সংসারটা বাইরে করো, ভেতরের মধ্যে সংসার রেখো না। এইটা ঠাকুর বলে দিলেন। তারপরে বললেন যে সংসারে থাকতে গেলে একটা ভাব আশ্রয় করে থাকতে হয়। সাধন জীবনে জানেন, বেশিরভাগ ভক্তদের জীবনে এটা আছে, তারা নিত্যদিন জপ করে, পূজা করে, পাঠ করে, সন্ধ্যা বন্দনা করে, সব কিছুই নির্দিষ্ট কোনো ভাব তাদের মধ্যে পাওয়া যায় না। বেশিরভাগ মানুষের, সবার বলছি না, বেশিরভাগ মানুষের। আমি কয়েকজন ভক্তকে জিজ্ঞেস করেছি, তারা বলছে না মহারাজ নিজের মতন করি, কিন্তু ভাবটা কি, কি ভাব নিয়ে করছেন আপনি, সেটা হলো প্রধান। কারণ ভাবলে ভাবের উদয় হয়, আর এই ভাবেতেই ঈশ্বর দর্শন হয়, ঈশ্বর লাভ হয়। কারণ ওই ভাবটা যখন মনের ভিতরে সম্পূর্ণ জমাট বেঁধে যায়, তখনই সেটা আমাকে ঈশ্বরের কাছে পৌঁছে দেয় বা ঈশ্বর দর্শন করতে সাহায্য করায়। আকাশে বাষ্প জমতে জমতে যখন জমাট বাঁধা মেঘের সৃষ্টি করে, তখনই সেটা বৃষ্টি হয়ে এই পৃথিবীতে ঝরে পড়ে। তাই মানুষের মনে যখন ভক্তি বা একটা ভাব প্রত্যেক দিন অল্প অল্প করে জমাট বাঁধতে বাঁধতে যখন সেটা একটা গাঢ় জমাট বাঁধা ভাবে বা একটা গাঢ় জমাট বাঁধা মেঘে পরিণত হয়, তখনই সেটা মনের ভিতরে ভক্তিরূপ বৃষ্টি বর্ষণ করে এবং তার দ্বারাই ঈশ্বর দর্শন হয়, মন পরিষ্কার হয়ে যায়, ঈশ্বরকে আমরা দেখতে পাই।
সেই জন্য একটা ভাব অবলম্বন করতে হয়। কি কি ভাব? ঠাকুর উদাহরণ হিসাবে বললেন, ঋষিদের শান্ত রস থাকতো, মানে শান্ত ভাব। ঋষিদের ধীর স্থির শান্ত হয়ে তারা মনোজগতে ডুবে থাকতো, তাই এদেরকে মুনি বলা হয়। যারা ক্রমাগত মনন করে, মননের দ্বারা মনোজগতে ডুবে যায়, তাই তাদের নাম মুনি। এদের ভাবটা হলো শান্ত ভাব, ধীর স্থির শান্ত হয়ে তারা থাকে। এরপরে ঠাকুর বলছেন হনুমানের ভাবটা হলো দাস ভাব। হনুমান দাস ভাব নিয়েছিলেন যে তুমি প্রভু, আমি তোমার দাস। এই দাস মানে হলো এরকম নয় যে আমরা বলি না যে দাসে পরিণত হয়েছে, সেই রকম না। এই দাসটা কেমন? তিনি তার সেবক, ভগবানের সেবা করতে করছেন, কিন্তু তার ভাবটা এই যে ভগবানই আমার জীবনের সর্বস্ব, নাথ তুমি সর্বস্ব আমার, এই গানটা আমরা শুনি না, এই ভাবটা, এটাকেই বলে সেব্য সেবক ভাব বা দাস ভাব। এটা হনুমানের মধ্যে ছিল। শ্রীদাম সুদাম ব্রজের রাখালদের সখ্য ভাব, তারা ভগবানকে নিজের বন্ধু হিসাবে সেইভাবে ভগবানের সঙ্গে মিশত, বন্ধু করে নিয়েছিল। আর একটা ভাব যশোদার ভাব, বাৎসল্য ভাব নিয়ে ঈশ্বরেতে সন্তান বুদ্ধি। আমরা পাই কার মধ্যে এটা? শ্রীরামকৃষ্ণ অবতারে রামকৃষ্ণ লীলায় অঘোরমণি দেবী গোপালের মা, ঠিক তার মধ্যে এই যশোদার ভাব ছিল। এই ভাব নিয়েই তিনি সাধনা করলেন এবং গোপালের দর্শন পেলেন। এরপরে ঠাকুর বলছেন শ্রীমতীর মধুর ভাব। শ্রীমতীর মধুর ভাব মানে ভগবানকে নিজের স্বামী হিসাবে, নিজের হৃদয়ের দেবতা বা প্রেমিক হিসাবে সেই ভাব নিয়ে সাধনা করা। তারপরে এগুলো বলে ঠাকুর বলে দিলেন, হে ঈশ্বর তুমি প্রভু আমি দাস, এ ভাবটির নাম দাস ভাব। সাধকের পক্ষে এ ভাবটি খুব ভালো। যেহেতু তিনি যুগাবতার, এই কলিযুগের অবতার তিনি, তাই এই যুগে মানুষের জন্য কোন ভাবটা ভালো, কোন ভাবটা নিয়ে চললে মানুষ ঈশ্বর দর্শন করতে পারবে, অতি সহজে ঈশ্বর লাভ করতে পারবে, সেই কথা ঠাকুর পরোক্ষভাবে পণ্ডিতকে বলার মধ্যে দিয়ে সকল ভক্তদের, সকল মানুষকে বলে দিলেন, সকল সাধকদের বলে দিলেন। কি বলে দিলেন? যে হে ঈশ্বর তুমি প্রভু আমি দাস, এই ভাবটির নাম দাস ভাব, সাধকের পক্ষে এ ভাবটি খুব ভালো।
যারা ঈশ্বরের জন্য চেষ্টা করে, ঈশ্বরের পথে এগিয়ে যাওয়ার নিত্যদিন অভ্যাস করে এবং যারা সেই চেষ্টা এবং অভ্যাসের দ্বারা নিত্যদিন জীবনযাপন করে তারাই সাধক। কারণ চেষ্টার থেকে আসে অভ্যাস, অভ্যাসের থেকে আসে সাধনা, আর যখনই সেটা সাধনা হবে তখনই মানুষ সাধক বা সাধিকায় পরিণত হয়ে যায়। তাই ঠাকুর সেই কথা বলে দিলেন। পণ্ডিত সমর্থন করলেন, বললেন আজ্ঞা হ্যাঁ, এটাই ঠিক। পণ্ডিত মানুষ, তিনি বুঝলেন ঠাকুরের কথা। কলিযুগে এই দাসভাব নিয়েই চলতে হবে। তাই স্বামীজি বীর হনুমানের কথা বারবার বলতেন, মহাবীরের কথা বলতেন। ওই ভাব স্বামীজির মধ্যে ওই ভাবটা ছিল, ওই রকম ভাব নিয়ে চলতেন। এই যে হনুমানের ভাবটা, এর মধ্যে বীর হনুমানের মহাবীরের ভাব, এর মধ্যে দুটো ভাব একে অপরের সঙ্গে যুক্ত হয়ে আছে। প্রথম হলো এই সেবক বা দাস ভাব, আর তার সঙ্গে বীর ভাব। ভগবানের নাম নিয়ে আমি কাজ করব, এতে আবার ভয় কি, আর এতে আমি কেন নিজেকে অপরাধী ভাববো, খারাপ ভাববো? ভগবানের নাম নিয়েছি, আমি তার নামেই বিশ্বাস রেখে নিঃস্বার্থভাবে সব কাজ করব। এই শিক্ষাই স্বামীজিও দিয়েছিলেন। ঠাকুরের কথার মধ্যে থেকেই আমরা এই শিক্ষা পেলাম এবং শ্রীমা সারদা দেবীর জীবনেও কথার মধ্যে দিয়ে এটাই আমরা পাই যে ঠাকুরের কাছে শরণাগত হয়ে থাকতে হয়। আর এই শরণাগতির ভাব হলো দাসের ভাব বা সেবকের ভাব। সুন্দর একটা গল্পের দ্বারা ঠাকুর এটা বুঝিয়ে দিলেন। এই গুরু পূর্ণিমার আগে আমাদের এই গল্পের বা এই কথার দ্বারা শিক্ষা এটাই আমরা আজকে পেলাম যে গুরুদেবের কথা মেনে, গুরুদেবের দেওয়া মন্ত্র জপ করে এবং গুরু নির্দেশিত পথে চললেই আমাদের অন্তর্জগতে অজ্ঞানতা দূর হবে, আলো আসবে এবং আমরা ঈশ্বর দর্শন করতে পারব। তাই দুটো উপায়, একটা সাধু সঙ্গ আর একটা গুরু সঙ্গ। সর্বদাই গুরুকে মনে মনে ভেবে গুরুর কথা মেনে চললেই গুরুর সঙ্গ হয়। তাই এই দুটো কথা জানি আমরা মনে রেখে নিত্যদিন জীবনযাপন করতে পারি। আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, হাসি খুশি আনন্দে থাকবেন। ওম জননীং সারদাম দেবীম রামকৃষ্ণं জগদ্গুরুম পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু।